আমাকে ছাড়ো, এখন আমাকে ছাড়ো, আর পারতেছি না, কিন্তু ছাড়া সম্ভব না। 8.7, সেই 9.8-এ ধক্কাধুক্কি শুরু করছে, এখন 10.5। এখন হচ্ছে কত করে mileage পাচ্ছি, তো আজকে সেটাই দেখবো যে আমার bike টা কত mileage পাচ্ছি। তো ট্যাঙ্কে যতটুকু তেল ছিল তা আগেই বের করে নিয়েছি, তারপরও পুরোপুরি বের হয়নি, কিছুটা তেল এখনও ট্যাঙ্কের ভিতরে আছে এবং কার্বোরেটরও কিছু তেল জমে আছে। তো সেই জন্য এখন কিছুক্ষণ ride করব, দেন bike এর যখন তেল শেষ হয়ে স্টার্ট বন্ধ হয়ে যাবে তো তখন আমার সাথে আমি তেল নিয়ে এসেছি, সেই তেলগুলো ভরে দেন আমি mileage টা test করব। এই বন্ধ হয়ে গিয়েছে এখন, আমি আবার দেখবো স্টার্ট নাই কিনা। সো গাইস, আর স্টার্ট নিচ্ছে না, দেখতেই পাচ্ছেন। ধাক্কাধাক্কি করার পরেও না, এর তেল পুরোটাই শেষ। তো আমি আমার সাথে যে বাকি যে 250 ml oil আছে এটা দিয়ে দেন রাফলি চালাবো, RPM 5-এর উপরে ক্রস করে চালাবো এবং উড়ো দুরা পিক আপ ধরে দেখবো যে তাহলে mileage টা কত পাচ্ছি। যেহেতু এটা কার্বোরেটর bike, আশা করি ওইভাবে চালালে হয়তো mileage টা অনেকটাই ড্রপ করবে। তো দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন 250 ml। তো এখন এইটা দেবো, বিসমিল্লাহ। সো গাইস, পুরোটা তেল ঢুকানো শেষ। তো ট্রিপ মিটারটা আবার জিরো করে নিচ্ছি। ট্রিপ বি, ট্রিপ এ, যে ট্রিপ মিটারটা আবার জিরো করে নিলাম। তো এখন একটু রাফলি টানবো, RPM 5 cross করব, দেন দেখি এখন কত mileage পাই। তো চলুন স্টার্ট করি। ওকে যে খাবার দিয়েছি ও হয়তো টের পান নাই, টের পাচ্ছে না এখনো। ওই স্টার্ট নেয়।
কি হইল, কিক দিতে হবে নাকি কার্বুরেটর মনে হয় অয়েল একদম শেষ হয়ে গিয়েছে, সেই কারণে এই যে স্টার্ট উঠে গেছে গাইস। তো এখন একটু টানাটানি হবে, দেখি এখন কত mileage পাই। Let's play. এখন দেখবো mileage কতটা ড্রপ করে। অনেকটা কম পাবো সেটা তো জানি, বাট কত পাই সেটাই দেখার বিষয়। তো ভিডিওটা আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা প্রপার ধারণা পাবেন যে জিক্সার কার্বুরেটর এই মডেলের এই bike টা থেকে কীরকম mileage পাওয়া সম্ভব। তো দেখতেই পাচ্ছেন এখন আমার বারবার ব্রেক ধরা পড়ছে এবং বারবার ক্লাচ ধরা পড়ছে, যেই কারণে, এবং আরপিএমটাও বারবার বাড়ানো হচ্ছে কমানো হচ্ছে। কি আসলো আবার? ও জায়গায় জায়গায় গতিরোধক দেওয়া, যেই কারণে বারবার, অবশ্যই এটাই আমার এখন দরকার, বারবার ক্লাচ ধরা ব্রেক ধরা, কারণ এখন এইভাবেই test করতেছি। তো 1.4 কিলো হয়তো রাস্তার কন্ডিশনের জন্য আরপিএম 5-এর উপরে অতটা ক্রস করতে পারতেছি না, বাট ক্লাচ এবং ব্রেক এই দুইটা বারবার প্রেস করা পড়ছে আমার। আর bike এর গতিও আগের থেকে এখন অনেক বেশি তোলা হচ্ছে, আর বারবার পিক আপটা মোড়ানো হচ্ছে আর ছাড়া হচ্ছে, জাস্ট mileage টা দেখার জন্য যে এইভাবে রাফলি ride করলে কত mileage পাই। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা একটা বিস্তারিত ধারণা পাবেন। অনেকের মনেই সংশয় যে কার্বুরেটর bike এ mileage কত দেয় বা অনেক কম পাওয়া যায়, অনেকেই ভাবেন এরকম। তো জিক্সার সিরিজের জিক্সার মনোটোন যেটা, ওইটার একটা mileage test করবো আমি, তো ওইটারও mileage ভালো। আর এই bike টা তো আজকে যে mileage দেখালো সেটা তো আমি অবাক, 3.9 কিলো। তো অলরেডি 6 কিলো চালিয়ে ফেলেছি আমি। এই রাস্তায় ঢুকেছি কারণ এই রাস্তাগুলোয় বারবার ব্রেক প্রেস করতে হয় এবং ক্লাচ ধরতে হয় বারবার, যেটা mileage ড্রপ করার জন্য যথেষ্ট। তো সেই কারণে আমি এই রাস্তাটা এখন এসেছি। এই রাস্তাটা একটু রাফলি টানবো এবং বারবার ক্লাচ, মানে সিটিতে যেভাবে চালানো হয় যে হুটহাট পিক আপ ধরা হয় এবং বারবার ক্লাচ ধরা হয়, ব্রেক ধরা হয়, তো আমি এই রাস্তাটা এখন সেইভাবে চালাবো। দেন দেখবো এইভাবে ride করলে mileage কত পাই। ও ওয়াও ওয়াও ওয়াও।
7.3। আমি যতটা সম্ভব পুশ করছি, বারবার পিক আপ ধরছি, ক্লাচ ধরছি, বারবার এক্সিলেটর বাড়াচ্ছি, গতি বাড়াচ্ছি। তো অলরেডি 8.1 কিলো চলেছে। কীরকম যেন মনে হচ্ছে পিক আপ খুব একটা বাড়ানো যাচ্ছে না, তাহলে মনে হচ্ছে যে তেল পাচ্ছে না, এরকম একটা অনুভূতি হচ্ছে। ও মাই গড, রাস্তার মোড়গুলা এইভাবে bike এ বসছে কে পরে আল্লাহ। তেল কি শেষ হয়ে গেল নাকি? bike তো আর জোরে টানা যাচ্ছে না গাইস, না আবার চলতেছে। তবে এতক্ষণ পিক আপের যে একটা রেডি পিক আপ ছিল, মানে পিক আপ ধরলেই bike টা যে দৌড়াইতো, তো এখন পিক আপের সেই ফিলটা পাচ্ছি না, হয়তো তেল শেষ হওয়ার পথে। এই তো পিক আপ ছেড়ে দিচ্ছে এখন। 9.2 কিলো চলেছে, বন্ধ হয়ে যাবে গাইস। তো খুব ভালো পরিমাণ ডিফারেন্স পাওয়া যায় আপনি যদি কার্বুরেটর এই bike টা যদি হুটহাট পিক আপ ধরেন, হুটহাট ক্লাচ ধরেন, মানে সিটি ride করেন যেইভাবে সেইভাবে ride করেন, তাইলে mileage টা অনেক ড্রপ করে। আর যদি আরপিএম 5-এর মধ্যে রেখে চালান, যেইভাবে আমরা জেনারেলি হাইওয়েতে চালাই, তাহলে খুব ভালো একটা mileage পাওয়া যায়। যে এখন ধোকাইয়ে ধোকাইয়া কোনো রকম যাচ্ছে, সেটাকে যাওয়া বলে না, তারপরেও দেখি বন্ধ হয় কখন, আরো একটু চলবে। bike এর আওয়াজটা শুনেন, মানে ও আর পারতেছে না, ও বলতেছে যে আমাকে ছাড়ো, এখন আমাকে ছাড়ো, আর পারতেছি না, কিন্তু ছাড়া সম্ভব না, ওকে যেতে হবে যতক্ষণ পারে। বন্ধ হয়ে যাচ্ছে আল্লাহ।
9.8 আর 2 পয়েন্ট হলেই তো 10 হয়, মানে কত? আর একটু চলো বাচ্চা। এই যে এর মাঝে কিন্তু bike একবারও বন্ধ হয়নি, বন্ধ হলে না হয় আমি ভিডিওটা অফ করে দিতাম, কিন্তু বন্ধ হয়নি, হয়তো ধোকাচ্ছে, মানে ধোকাইয়ে ধোকাইয়ে চলতেছে, বন্ধ হচ্ছে না। অলরেডি 10 কিলো চলেছে, সেই 9.8-এ ধোক্কাধুক্কি শুরু করছে, এখন 10.5 এখনও চলতেছে। তার মানে বোঝা যাচ্ছে এই bike টা অল্প তেলে খুব ভালোই চলে, একদম থেমে যায় না। ও তেল অল্প পেলেও মোটামুটি একটা ভালো mileage দেয়। তো এখন যতক্ষণে না থামছে ততক্ষণ তো আমি ক্যালকুলেটটা করতে পারতেছি না। এইবার মেবি বাচ্চা ধন বন্ধ হয়ে যাবে, একদম ঘুমরাচ্ছে এখন, আর পারতেছে না। আর একটু চলো, এই পোলটাকে ক্রস করো। আর যাবে না বোধ হচ্ছে। সো গাইস আর যাচ্ছে না, আমি ধরে নিলাম যে যদি বন্ধ হয়ে যাবে, তার মানে আমি 11ই ধরে নিলাম, কারণ এইভাবে তো আর bike চালানো পসিবল না। সো 250 ml থেকে যদি রাব চালানোর পরে যদি 11 কিলো পাওয়া যায়, তাহলে 11 গুণ 4 44 কিলো। ও আমি টোটালি অবাক এই bike টার mileage দেখে। তো গাইস সবাই অবশ্যই দেখেছেন যে এই bike টা আপনি যদি আরপিএম মেনটেন করে চালান তাহলে খুব ভালো একটা mileage পাবেন, যেটা যথেষ্ট। আর যদি রাফলি ইউজ করেন, হুটহাট পিক আপ ধরেন, হুটহাট ব্রেক ধরেন, ক্লাচ ধরেন এবং বারবার অ্যাক্সেলারেশন মোচড়ান, তাহলে mileage অ্যাভারেজ 40-এর মতো পাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি, বা যারা এই bike টি নতুন কিনবেন তাদের হয়তো হেল্প হবে অনেকটা তাদের ডিসিশন নিতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সকলকে ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি bike ride করবেন। আল্লাহ হাফেজ।